নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। Physical Metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আমি রঞ্জন আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। কোন বারে নখ কাটবেন না, কোন দিন নখ কাটলে শুভ, নখ কাটার এই নিয়ম না মানলেই অভাব চেপে ধরবে, আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তো চলুন দেরি না করে এবার আলোচনা শুরু করি। যখন ইচ্ছে নখ কেটে এদিক ওদিক ফেলে দেন, জানেন কি নিজের ভাগ্য নিজেই খারাপ করছেন, সর্বনাশ হতে পারে। নখ কাটার কিন্তু বেশ কিছু নিয়ম আছে। বাড়ির দিদা ঠাকুমারা অনেক সময় বলেন যে আজ কেন নখ কাটছো, কিংবা এইবারে নখ কাটতে নেই, এমন নানা কিছু শুনি আমরা, কিন্তু সকলে সে বিষয়টা মানি না হয়তো। তবে সত্যিই কিন্তু নখ নিয়ে কিছু বিধিনিষেধ আছে যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। নখ কেটে যেখানে সেখানে একেবারেই ফেলতে নেই, কারণ এই নখ দিয়েই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা যেতে পারে। যদিও সায়েন্সের কাছে এর কোনো যুক্তি নেই, তবে যারা এসব করেন তাদের জন্য এই নখ অনেক কাজের। তাই সবসময় নখ কেটে একটি জায়গায় রাখুন, তারপর মাটিতে পুঁতে দিন। সূর্যাস্তের সময় নখ কাটাকে অশুভ মনে করা হয়। এই সময় নখ কাটলে অশুভ শক্তি প্রবেশ করে, সংসারে অকল্যাণ অভাব ডেকে আনে। সূর্যাস্তের সময় নখ কাটলে আত্মবিশ্বাস কমে যায়, কাজের প্রতি অনীহা তৈরি হয় এবং জীবনের আয় উন্নতি থেমে থাকে। স্নানের পর কখনো নখ কাটতে নেই। নখ কাটার পরেই স্নান করা উচিত, না হলে লক্ষ্মী দেবী রেগে যান, সংসারে নানা বাধার সৃষ্টি হয়। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার নখ কাটতে নেই। গ্রহণের সময় নখ কাটতে নেই, এতে ঋণের বোঝা বেড়ে যায়, ধার দেনায় জেরবার হয় জীবন, সংসারে অশান্তি হয়, আয় উন্নতি হয় না, কোনো কাজেই সাফল্য আসে না। নখ সবসময় শুক্রবারে কাটলেই শুভ। বাড়ির সামনে যদি বটগাছ থাকে তবে সেখানে নখ পুঁতে দিন শুক্রবারে। আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, সব কিছুতেই সাফল্য আসবে।
আমার ভিডিওগুলির মাধ্যমে আপনারা কিঞ্চিত মাত্র যদি উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলি আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে যতটা পারেন শেয়ার করবেন। তো আজকের মতন বিদায় জানালাম, টাটা, সবাই ভালো থাকবেন।